বেনি মাধব বেনি মাধব তোমার বাড়ি যাব বেনি মাধব তুমি কি আরে আমার কথা ভাব বেনি মাধব মোহনবাসী তোমাল তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ক্লাস ঘর বাইরে দিদি মনির পাশে মনির আলাপ হলো বেনি বাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কা কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘর বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে গুনজে নিলে গুনজে তাও মুঠেছে মঞ্জরি সন্ধে বেলা পড়তে বসে ওঁকে বল আমি কখন প্রভু শ্রেণী আমি তখন হলো ব্রিজের ধারে বিনেবাত লুকিয়ে দেখা হলো মাধব এতদিনের পরে সত্যি বলা সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্বশে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো পুড়িয়ে দিল চো বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হতো রাতে এখন ঘুমোতে যাই একটালার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের মাকে মিলিয়ে গেছে জানি আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন বেনি আগুন মাধুন কেমন হবে আমি যদি নষ্ট হই